বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক ঐতিহ্যবাহী জনপদ খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার shailkupa upazila. সবুজে ঘেরা বিস্তীর্ণ ধানক্ষেত, নদ নদী আর মানুষের প্রাণচাঞ্চল্যে ভরপুর এই অঞ্চল। আজ আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো এক নতুন দৃষ্টিকোণে। বাংলাদেশে অবস্থিত ঝিনাইদহ জেলার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী উপজেলা হচ্ছে শৈলকুপা, যেখানে ইতিহাস, সংস্কৃতি, কৃষি ও জনজীবন একে অপরকে পরিপূর্ণ করে। shailkupa upazila গঠিত হয়েছে মোট চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে। ইউনিয়নগুলো হচ্ছে ত্রিবেণী, মির্জাপুর, দিগনগর, কাচেরকল, সারুটিয়া, হাকিমপুর, ঢালাহরাচন্দ্র, বগুড়া, আবাইপুর, নিত্যানন্দপুর, উমেদপুর, দুধসর, ফুলহরি এবং ইত্যাদি নিয়ে। উপজেলার আয়তন প্রায় চারশো পাঁচ বর্গ কিলোমিটার। প্রায় তিন লক্ষ পঁচাত্তর হাজারের কাছাকাছি জনসংখ্যা নিয়ে গড়ে উঠেছে এই উপজেলা। এখানকার মানুষ সহজ সরল এবং আতিথেয়তার জন্য অনন্য। মুসলিম ও হিন্দু উভয় সম্প্রদায় এখানে মিলেমিশে বসবাস করেন। শৈলকুপার অর্থনীতির মূল চালিকা শক্তি কৃষি। এখানের জমি অনেক উর্বর, যার কারণে এখানে প্রায় আশি ভাগ কৃষি জমি তিন ফসলি হয়। ধান, পাট, গম, সরিষা, আলু সহ তামাক ও বিভিন্ন ফসল এখানে চাষ হয়ে থাকে। এই অঞ্চলের মানুষ অনেক পরিশ্রমী। তাদের ঘামে ভেজা মাটিতেই জন্ম হয় আমাদের দেশের খাদ্যশস্য এবং হয়ে ওঠে ভরসার প্রতীক। এখানে প্রতি ইউনিয়নে সপ্তাহে একাধিকবার বসে হাট বাজার। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এখানে মিশে আছে মানুষের গল্প, জীবনযাপন আর ভালোবাসা। উপজেলায় রয়েছে একাধিক উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, এর মধ্যে অন্যতম শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজ। তাছাড়াও রয়েছে শতাধিক প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা। গড়াই নদীর শাখা নদী ও অসংখ্য খাল বিল এই জনপদকে করেছে উর্বর এবং সমৃদ্ধ। বর্ষাকালে এ যেন এক টুকরো জলছবির মতো হয়ে থাকে, যদিও আমরা এসেছি শুকনো মৌসুমে। এখানে যোগাযোগ ব্যবস্থা মোটামুটি অনেক উন্নত। নতুন নতুন রাস্তা, ব্রিজ ও কালভার্ট গড়ে উঠেছে সরকারি বেসরকারি উদ্যোগে। এভাবেই ইতিহাস, প্রকৃতি আর মানুষের জীবনের সমন্বয় গড়ে উঠেছে shailkupa upazila. শৈলকুপা শুধু একটি উপজেলা নয়, এটি একটি রঙিন জীবনের প্রতিচ্ছবি। এখানকার মাটি, মানুষ আর প্রকৃতি যেন হৃদয়ের মতোই আপন। আজকের মতো এ পর্যন্তই। শৈলকুপা উপজেলা নিয়ে আরও ভিডিও আসবে। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।